গুড মর্নিং সবাইকে। গাইজ, অনেক দিন পরে আবারও একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। সকালবেলা উঠেই ফ্রেশ হয়ে গেলাম। আগে একটু খাটনি পড়তো, এর জন্য মুখ চোখ অত ফোলা থাকতো না। আর এখন কয়দিন ধরে একটু বিকেলবেলা ঘুমানো হচ্ছে বলে দেখো মুখ চোখ কীরকম ফুলে গেছে, আমার নিজেরই দেখে একটু কেমন লাগছে। আর তারপরেই বাসি জামা কাপড় ছেড়ে নিলাম। আমরা যখনই বাসি জামা কাপড় ছেড়ে ফেলি মনে হয় যেন শরীর থেকে কত বড় একটা বোঝা নেমে গেল। আর এটা আমার মনে হয়, এটা কি তোমাদেরও মনে হয়? দেখো এই যে আয়নায় দাগটা, এটাকে ইগনোর করো। এই আয়না আনার পর থেকে যে স্টিকারটা ছিল ওটা ওঠানোর সময় আঠাটা ঠিকভাবে ওঠেনি বলে এই দাগটা থেকেই গেছে। আর এখন অতটা আমরা কাজে এতই ব্যস্ত যে এই আঠার দাগটাকে যে পরিষ্কারভাবে উঠাবো সেটার আর টাইমই হয়নি। আর দেখো এরপরেই ঘর ঝাড় দিয়ে নিলাম। আর পরে জানো তো মা আমাকে বলছে যে মা নাকি ঘর ঝাড় দিয়ে গেছে। আমি তো বুঝতেই পারিনি, কারণ ঘর পরিষ্কার ছিল, কিন্তু বেশিরভাগ দিনই আমি ঘরটা ঝাড় দিই, এর জন্য আমি আর খেয়াল করিনি যে মা ঝাড় দিয়েছে কিনা। এরপরে রান্নার জায়গাটাকে মুছে নিলাম। রান্না প্রত্যেক দিন যতই রাত্রেবেলায় গ্যাস মুছে নাও না কেন, সকালবেলা উঠে যখন রান্না করবে তখন আবারও মুছে নিতে হয়। আর তারপরেই জল খেয়ে নিলাম। আর সবাই বলে সকালবেলায় নাকি বাসি পেটে জল খাওয়া খুব ভালো, এর জন্যই সকাল সকাল জল খেয়ে নিলাম। আর ঠাকুর জাগানোর জন্য আমাদের কিন্তু আগে কাশি করতাল বাজিয়ে নিতে হয়, সেই নিয়ম মতোই আগে কাশি বাজিয়ে নিলাম। আর তারপরেই দেখো ওই যে রাধাকৃষ্ণ ঠাকুরের সিংহাসন, এটা নতুন নেওয়া হলো। আগের যে সিংহাসনটা ছিল আমার ছোট্ট থেকে আমি দেখছি, আর আমার মা বলে মা আমার বিয়ের আগের থেকে দেখছে, মানে এত বছর পুরনো হয়ে গেছে, গুণে ধরে গেছে, পুরনো হয়ে গেছে বলে চেঞ্জ করা নয়, ওটা খারাপ হয়ে গেছে বলেই চেঞ্জ করা। অনেক বছর ধরেই ভাবছিলাম চেঞ্জ করবো চেঞ্জ করবো, আর চেঞ্জ করা হয়ে উঠছিল না। আর এই দেখো রাধাকৃষ্ণ ঠাকুরের জামা কাপড় চেঞ্জ করে নিলাম। আর সকালবেলায় আমরা ফ্রেশ হবো, রাধাকৃষ্ণ ঠাকুরকে ফ্রেশ হবে না, তাই ঠাকুরকেও ফ্রেশ করে নিলাম। এরপরেই তাদেরকে তাদের নিজেদের আসনে বসিয়ে ভালোভাবে তাদের শৃঙ্গার করে নিলাম। যখন ঠাকুরকে অলংকার পরিয়ে সাজানো হয় না, তখন দেখতে যেন আরও অপূর্ব সুন্দর লাগে। এরপরেই একে একে সব ঠাকুরকে জাগিয়ে নিলাম। রাধাকৃষ্ণ, মা লক্ষ্মী, শিব ঠাকুর, গণেশ ঠাকুর, বজরংবলী, বাবা লোকনাথ সবাইকে। আর তারপরেই ভাত বসানোর জন্য চলে আসলাম আবারও রান্নাঘরে। আগে ভাত আমি যখন করতাম তখন জানো তো ভাত বেশিরভাগ দিনই নরম হয়ে যেত। ঠিক সেরকমই একদিন আমার দিদি আমাদের বাড়িতে এসেছিলো, আমি ভাত রান্না করেছিলাম মাংসর সাথে খাবে বলে। আর মাংসর সাথে খেতে হলে তো ভাত নরম হলে খেতে ভালো লাগে না। তো দিদি সেদিনকে অনেক আমাকে কথা শুনিয়েছিল, আমার খুব খারাপ লেগেছিলো। তারপর থেকে আমি এক্সপার্ট হয়ে গেছি ভাত রান্না করার দিক থেকে, ভাত কখনো আমার গলে যায় না।
বলতে পারো আমার মার হাতেও ভাত গলে যেতে পারে, কিন্তু আমি এতটা এক্সপার্ট হয়ে গেছি যে আমার হাতে আর ভাত গলে না। আর তারপরে এই দেখো একটুখানি মিষ্টি গরম করে পাউরুটি দিয়ে খেয়ে নিলাম সকাল সকাল। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে বলো তো আমাকে। আর এই যে ঠাকুরের জামা কাপড় নিয়ে বিকেল দিকে বসে পড়লাম। সামনেই তো পয়লা বৈশাখ আসছে, আমাদের জামা কাপড় কেনা হলেই হবে, ঠাকুরেরও তো জামা কাপড় বানাতে হবে। আর আমি মেশিন কিনেছি রকম, আমার ঘরের ঠাকুরের জামা কাপড় তো আমিই বানাবো।